রামগড়ের জালিয়াপাড়া সিন্দুকছড়ি হয়ে এই সড়কটি শেষ হয়েছে মহালছড়িতে। তবে পর্যটকদের কাছে এই সড়কটি সিন্দুকছড়ি সড়ক নামেই পরিচিত। পাহাড়ি রাস্তার প্রতিটি বাঁকে বাঁকে রোমাঞ্চকর অনুভূতি জাগবে। যেমনই রাস্তা তেমনই তার চারপাশের প্রাকৃতিক পরিবেশ। অসম্ভব সুন্দর এই রাস্তাটিকে বলা হয়ে থাকে বাংলার লাদাখ। বাইকারদের জন্য একটি রোমাঞ্চকর রাস্তা, বিশেষ করে যারা আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় লিন হয়ে কর্নারিং করতে পছন্দ করেন। তবে আপনি এই বিষয়ে যদি অভিজ্ঞ না হয়ে থাকেন, না করাটাই মঙ্গলজনক। এই সুন্দর রাস্তাটি আপনারা খুব সহজে এক্সপ্লোর করতে পারেন। ঢাকার সায়দাবাদ, যাত্রাবাড়ি, গাবতলী অথবা আবদুল্লাপুর যে কোনো বাসস্ট্যান্ড থেকে খাগড়াছড়িগামী বাস, হানিফ, শ্যামলী অথবা শান্তি পরিবহন যে কোনো একটি বাসে করে এখানে চলে আসতে পারেন। জনপ্রতি আপনাদের ভাড়া পড়বে নন এসি বাসে 500 থেকে 600 টাকা এবং এসি বাসে 1000 থেকে 1200 টাকা। খাগড়াছড়িগামী এই বাস রামগড় অতিক্রম করার পর হাফছড়ি ইউনিয়ন পরিষদ মোড়ে আপনারা নেমে যাবেন। তারপর সিএনজি করে খুব সহজেই এই সিন্দুকছড়ি সড়ক আপনারা এক্সপ্লোর করতে পারেন।
টার্নিং গুলো কি দেখছো খালেদ? পাহাড় ধস। প্রচুর বাঘ।